বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে জেলা পর্যায়ের ক্ষমতাবান ব্যক্তিরা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এদের মধ্যে সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ এবং প্রভাবশালী ব্যবসায়ী সহ বিভিন্ন পেশাজীবী অন্তর্ভুক্ত। এদের কাজের ধরন, দায়িত্ব এবং প্রভাবের কারণে এরা জনগণের কাছে বিশেষ পরিচিত। এই ভিডিওতে জেলা পর্যায়ের 10 জন ক্ষমতাবান ব্যক্তির বিবরণ দেওয়া হলো। ১. জেলা প্রশাসক ডিসি। ভূমিকা ও দায়িত্ব। জেলা প্রশাসক ডিসি জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা এবং সরকারের প্রতিনিধিত্বকারী ব্যক্তি। তিনি জেলার সকল প্রশাসনিক কার্যক্রম, আইন শৃঙ্খলা রক্ষা, উন্নয়ন প্রকল্প এবং দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রমের তত্ত্বাবধান করেন। ডিসি সাধারণত বাংলাদেশ সিভিল সার্ভিসের অ্যাডমিন ক্যাডার একজন উচ্চপদস্থ কর্মকর্তা। প্রভাব। ডিসি জেলার প্রশাসনিক কাজকর্মে বিশেষ ভূমিকা পালন করেন এবং জনসাধারণের সঙ্গে সরকারের সংযোগকারী হিসেবে কাজ করেন। তিনি জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের নেতৃত্ব দেন এবং সরকারের নীতিমালা বাস্তবায়নে কাজ করেন। ২. পুলিশ সুপার এসপি। ভূমিকা ও দায়িত্ব। পুলিশ সুপার এসপি জেলার প্রধান পুলিশ কর্মকর্তা এবং জেলার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকেন। তিনি জেলা পুলিশের তত্ত্বাবধান করেন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কার্যকর ভূমিকা পালন করেন। তিনি অপরাধ তদন্ত, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং জননিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করেন। প্রভাব। এসপি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার মাধ্যমে জননিরাপত্তা নিশ্চিত করেন এবং অপরাধ দমন ও প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার কাজের মাধ্যমে সাধারণ জনগণের জীবনযাত্রা নিরাপদ এবং সুশৃঙ্খল থাকে। ৩. জেলা পরিষদ চেয়ারম্যান। ভূমিকা ও দায়িত্ব। জেলা পরিষদ চেয়ারম্যান জেলা পর্যায়ের স্থানীয় সরকারের প্রধান হিসেবে কাজ করেন। তিনি জেলা পরিষদের বিভিন্ন উন্নয়ন প্রকল্প ও কার্যক্রম পরিচালনা করেন এবং এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক কল্যাণমূলক কার্যক্রমে নেতৃত্ব দেন। প্রভাব। জেলা পরিষদ চেয়ারম্যান স্থানীয় জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি এলাকার উন্নয়নে তার প্রভাব ব্যবহার করেন এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি উন্নয়নমূলক কাজে সমন্বয় সাধন করেন। ৪. উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। ভূমিকা ও দায়িত্ব। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও প্রতিটি উপজেলার প্রশাসনিক প্রধান হিসেবে কাজ করেন। তিনি উপজেলার সকল প্রশাসনিক কাজকর্ম, উন্নয়ন প্রকল্প এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকেন। প্রভাব। ইউএনও উপজেলার প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং স্থানীয় জনগণের সঙ্গে প্রশাসনের যোগাযোগ স্থাপন করেন।
তার নেতৃত্বে উপজেলার উন্নয়ন ও সামাজিক কল্যাণমূলক কার্যক্রম পরিচালিত হয়। ৫. সংশ্লিষ্ট সাংসদ এমপি। ভূমিকা ও দায়িত্ব। সাংসদ বা সংসদ সদস্য নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করেন এবং তার নির্বাচনী এলাকার উন্নয়ন কার্যক্রমে নেতৃত্ব দেন। তিনি সরকারের নীতিমালা এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেন। প্রভাব। সাংসদ তার নির্বাচনী এলাকায় বিশেষভাবে প্রভাবশালী ব্যক্তি। তিনি এলাকার বিভিন্ন সমস্যার সমাধানে কাজ করেন এবং সরকারি ও বেসরকারি উন্নয়নমূলক কাজে সমন্বয় সাধন করেন। ৬. স্থানীয় রাজনৈতিক দলের নেতা। ভূমিকা ও দায়িত্ব। স্থানীয় রাজনৈতিক দলের নেতা, যেমন সভাপতি বা সাধারণ সম্পাদক, জেলার রাজনীতিতে বিশেষ ভূমিকা পালন করেন। তারা দলের নীতিমালা এবং কর্মসূচি বাস্তবায়নে নেতৃত্ব দেন। প্রভাব। রাজনৈতিক দলের নেতা হিসেবে তারা সাধারণ জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন এবং এলাকার রাজনৈতিক ও সামাজিক কার্যক্রমে প্রভাব বিস্তার করেন। ৭. প্রধান স্বাস্থ্য কর্মকর্তা। ভূমিকা ও দায়িত্ব। প্রধান স্বাস্থ্য কর্মকর্তা, সাধারণত সিভিল সার্জন, জেলার স্বাস্থ্য বিভাগের প্রধান হিসেবে কাজ করেন। তিনি জেলার স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনা, রোগ নিয়ন্ত্রণ এবং স্বাস্থ্য কার্যক্রম তত্ত্বাবধান করেন। প্রভাব। স্বাস্থ্য কর্মকর্তা জেলার স্বাস্থ্যসেবা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার তত্ত্বাবধানে স্বাস্থ্যসেবা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হয়। ৮. প্রধান শিক্ষা কর্মকর্তা। ভূমিকা ও দায়িত্ব। প্রধান শিক্ষা কর্মকর্তা জেলার শিক্ষা ব্যবস্থার প্রধান হিসেবে কাজ করেন। তিনি শিক্ষা প্রতিষ্ঠানের তত্ত্বাবধান, শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের কল্যাণে কাজ করেন। প্রভাব। শিক্ষা কর্মকর্তা জেলার শিক্ষা ব্যবস্থার উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। ৯. জেলা ক্রীড়া সংস্থার সভাপতি। ভূমিকা ও দায়িত্ব। জেলা ক্রীড়া সংস্থার সভাপতি জেলার ক্রীড়া কার্যক্রম পরিচালনা এবং উন্নয়নে নেতৃত্ব দেন। তিনি স্থানীয় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন এবং ক্রীড়াবিদদের উন্নয়নে কাজ করেন। প্রভাব। ক্রীড়া সংস্থার সভাপতি জেলার ক্রীড়া উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করেন এবং ক্রীড়াবিদদের উন্নয়নে কাজ করেন। তার তত্ত্বাবধানে ক্রীড়ার মান উন্নত হয় এবং নতুন ক্রীড়াবিদ তৈরি হয়। ১০. প্রভাবশালী ব্যবসায়ী বা উদ্যোক্তা। ভূমিকা ও দায়িত্ব। প্রভাবশালী ব্যবসায়ী বা উদ্যোক্তা জেলার অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা নতুন ব্যবসা উদ্যোগ, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করেন। প্রভাব। ব্যবসায়ীরা এলাকার অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের কার্যক্রমের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হয় এবং অর্থনীতির উন্নয়ন ঘটে। জেলা পর্যায়ের এই ক্ষমতাবান ব্যক্তিরা প্রশাসনিক কার্যক্রম, আইন শৃঙ্খলা রক্ষা, উন্নয়ন কার্যক্রম এবং সামাজিক কল্যাণমূলক কাজে বিশেষ ভূমিকা পালন করেন।
তাদের কার্যক্রমের মাধ্যমে জেলার উন্নয়ন এবং জনসাধারণের কল্যাণ নিশ্চিত হয়। তাদের ভূমিকা ও প্রভাবের মাধ্যমে তারা জনগণের আস্থা অর্জন করেন এবং সরকারের বিভিন্ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়িত হয়।